নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi বারাণসী থেকে তিরিশ হাজারের বেশি কৃষি সখীদের শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট দিয়েছেন। এই কৃষি সখী কী, এই কৃষি সখী কীভাবে অ্যাপ্লাই করা হয় এবং এই কৃষি সখীদের বেতন কী, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন দেখুন, এখানে কৃষি মন্ত্রক থেকে এটা প্রকাশ করা হয়েছে। কৃষি সখী প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi আজ বারাণসীতে তিরিশ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে কৃষি সখী শংসাপত্র। কৃষিক্ষেত্রে মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদান অনুধাবন করে গ্রামীণ মহিলাদের দক্ষতা আরও বাড়ানোর লক্ষ্যে দু হাজার তেইশ সালের তিরিশে অগাস্ট কেন্দ্রীয় কৃষি মন্ত্রক ও গ্রামোন্নয়ন মন্ত্রকের মধ্যে একটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছিল। এই সমঝোতাপত্রের আওতায় কৃষি সখী কর্মসূচি উদ্যোগ নেওয়া হয়েছিল। আসুন কৃষি সখী সম্পর্কে একটু বিশদে জেনে নেওয়া যাক। কৃষি সখী কর্মসূচি কী? লাখপতি দিদি কর্মসূচির আওতায় দেশে যে তিন কোটি লাখপতি দিদি গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে তারই একটি অঙ্গ হল কৃষি সখী। এই কর্মসূচিতে গ্রামীণ মহিলাদের প্রশিক্ষণ দিয়ে তাদের ক্ষমতায়নের মাধ্যমে কৃষি সখীতে রূপান্তরিত করা হচ্ছে। কৃষি সখীদের কেন কৃষিক্ষেত্রে সম্প্রসারিত কর্মী হিসেবে বেছে নেওয়া হয়েছে? এর কারণ হলো এরা নিজেরা অভিজ্ঞ কৃষক এবং পর্যাপ্ত জ্ঞানের অধিকারী। কৃষক সম্প্রদায়ের গভীরে তাদের শিকড় নিহত থাকায় তারা সর্বত্র সম্মানের পাত্র। কৃষি সখীদের কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়? কৃষি সখীদের ছাপ্পান্ন দিন ধরে বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হয়। এগুলি হলো, এক নম্বরে জমি তৈরি থেকে ফসল কাটা পর্যন্ত কৃষির পরিবেশগত অনুশীলন, চাষের ক্ষেত্রে হাতে কলমে শিক্ষা, বীজ ব্যাংক প্রতিষ্ঠা ও ব্যবস্থাপনা, মাটির স্বাস্থ্য, মাটি ও আর্দ্রতা সংরক্ষণের অনুশীলন, সংযুক্ত কৃষি ব্যবস্থা, প্রাণী সম্পদ ব্যবস্থাপনার মূলগত শিক্ষা, জৈব উপাদান প্রস্তুত ও ব্যবহার এবং জৈব উপাদানের দোকান স্থাপন, যোগাযোগ স্থাপনের দক্ষতা। এই কৃষি সখীরা বর্তমানে ম্যানেজের তত্ত্বাবধানে ডে এনআরএলএম সংস্থার থেকে প্রশিক্ষণ নিচ্ছেন। বিশেষ জোর দেওয়া হচ্ছে প্রাকৃতিক কৃষি এবং সয়েল হেলথ কার্ডের উপর। প্রশিক্ষণের পরে কৃষি সখীরা কেমন ধরনের কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন? প্রশিক্ষণের পর কৃষি সখীদের একটি পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা প্যারা এক্সটেনশন কর্মীর শংসাপত্র পাবেন। এর ফলে তারা কৃষি মন্ত্রকের বিভিন্ন প্রকল্পের নির্দিষ্ট বিনিময়ে কাজ করতে পারবেন। আসুন তাহলে সাম্মানিকটা আমরা দেখব। ক্রমিক সংখ্যা, বিভাগের নাম, কাজ, কৃষি সখী পিছু বার্ষিক সাম্মানিক। এক নম্বরে আইএনএম বিভাগ, মাটির স্বাস্থ্য ও ম্যাপ সিডি এনইআর, মাটির নমুনা সংগ্রহ, মাটির স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ, কৃষক উৎপাদক সংস্থার গঠন, কৃষকদের প্রশিক্ষণ। মাটির স্বাস্থ্য তেরোশো টাকা, ম্যাপ ডিএনইআর চুয়ান্ন হাজার টাকা, কেবলমাত্র উত্তর পূর্বের জন্য। দু নম্বর শস্য বিভাগ, ক্লাস্টার দর্শন, কৃষি মানচিত্রের জন্য তথ্য সংগ্রহ ও আপলোড করা দশ হাজার টাকা। শস্য বিমা বিভাগ, প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, ঋণ গ্রহণ করেননি এমন কৃষকদের সংগঠিত করা ক্ষতির হিসাব ধরা কুড়ি হাজার টাকা। এমআইডিএইচ মিত বিভাগ, উদ্যান পালন মিশন নিয়ে সচেতনতা সৃষ্টি, ব্লক পিছু চল্লিশ হাজার টাকা, অর্থের বন্টন স্থির করবে রাজ্য। এনআরএন বিভাগ, বৃষ্টির জল সেবিত এলাকা উন্নয়ন, কৃষি বনসৃজন, পার ড্রপ মোর ক্রপ, জলবায়ু উপযোগী কৃষি ব্যবস্থার প্রশিক্ষণ, চারা বন্টন, ক্ষুদ্র সেচ বারো হাজার টাকা। কৃষি পরিমা কৃষি পরিকাঠামো তহবিল, প্রকল্পের প্রসার, প্রকল্পের সাহায্য, সচেতনতা সৃষ্টি পাঁচ হাজার টাকা। বীজ বিভাগ, বীজ গ্রাম কর্মসূচি, বীজ উৎপাদনের কৃষকদের প্রশিক্ষণ ন্যূনতম নশো টাকা, স্থানীয় এলাকার কৃষি সখীদের চাহিদা মতো অতিরিক্ত অর্থ। আট নম্বরে এমএনটি বিভাগ, কৃষি যান্ত্রিকতা সাবমিশন, প্রদর্শন, তথ্য ছবি সংগ্রহ এবং কৃষি ম্যাপের অ্যাপে আপলোডের জন্য তিনবার পরিদর্শন দশ হাজার টাকা। তৈলবীজ বিভাগ, ভোজ্য তেল তৈলবীজ জাতীয় মিশন, প্রদর্শন, তথ্য ও ছবি সংগ্রহ এবং কৃষি ম্যাপার অ্যাপে আপলোডের জন্য তিনবার পরিদর্শন তিন হাজার টাকা। উদ্ভিদ সুরক্ষা এনপিএস, শস্যের ব্যবস্থা সম্পর্কিত তথ্য এনপিএসএস এর মাধ্যমে কীটপতঙ্গের উপর নজরদারি, ছবি সংগ্রহ, ছবি আপলোড এক হাজার টাকা। ঋণ বিভাগ, কেসিসি সংযোগ স্থাপন, কেসিসি আবেদনে সহায়তা, ঋণ সংযোগ পাঁচ হাজার টাকা। কৃষিযোগীরা গড়ে প্রতি বছর ষাট হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত উপার্জনতা করতে পারবেন। এ পর্যন্ত কতজন কৃষি সখী শংসাপত্র পেয়েছেন? এ পর্যন্ত সত্তর হাজারের মধ্যে চৌত্রিশ হাজার জন কৃষি সখী শংসাপত্র পেয়েছেন। কোন কোন রাজ্যে কৃষি সখী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে? গুজরাট, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কর্ণাটক, মহারাষ্ট্র, রাজস্থান, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ এবং মেঘালয়। এই বারোটি রাজ্যে প্রথম পর্যায়ে কৃষি সখী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে।
মব সিডিএনইআর প্রকল্পের আওতায় কৃষকদের সাহায্য করে কৃষি সখীরা কীভাবে জীবিকা অর্জন করেছেন? তিরিশ জন কৃষি সখী স্থানীয় রিসোর্স পার্সন হিসেবে কাজ করছেন। তারা প্রতি মাসে চাষের ক্ষেত পরিদর্শন করে কৃষকরা কোন কোন ধরনের সমস্যার মুখে পড়ছেন সেই খবর নেন। কৃষকদের মধ্যে আলোচনা এবং তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কৃষি সখীদের উদ্যোগে কৃষকদের ছোট ছোট দল গড়ে তোলা হয়েছে। এরা প্রতি সপ্তাহে একবার করে মুখোমুখি আলোচনায় বসেন। কৃষকদের সমস্যা, কৃষক উৎপাদক সমিতির কাজকর্ম, বিপণনের প্রতি প্রকৃতি নিয়ে কথা হয়। প্রস্তুত করা হয় কৃষকদের ডায়েরিও। এর জন্য এজন্য কৃষি সখীরা প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা পান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।